জল খাবো জল খাবো বলে চেঁচাচ্ছেন কেন? হরিকে তো দেশে পাঠিয়েছেন, এবার নিজের জল নিজে ভরে খান।
কি হয়েছে? তুমি থাকতে আমি জল ভরে খাবো?
আমি আপনার বাড়ির চাকরানি নই, বউ। ভালো করে বলুন, বৌমা একটু জল খাওয়াবে, তাহলে খাওয়াবো।
ভালো করে বলতে হবে তোমাকে। যাও বাসনগুলো মেজে ফেলো।
আহ, আমার বউয়ের কাছে বাসন মাজতে, অন্য দুই বউ আছে, ওদের বলুন।
আমরা কেন বাসন মাজবো? তুমি বাবাকে ধাপ্পা দিয়েছো, তোমাকেই সব কাজ করতে হবে।
বাহ, যার জন্য করে চুরি সেই বলে চোর। আমি বাবাকে ধাপ্পা দিয়েছি বলেই তো তোমরা এতদিন ভালো করে পেট পুড়ে খেতে পেয়েছো।
ওরা কিচ্ছু করবে না, তুই সব কিছু করবি। যা।
লাল সুতো?
হ্যাঁ, মাতাজির দেওয়ায় লাল সুতো বেঁধে গবাগুন্ড দিয়ে পিটিয়েছিলাম, আজ পাঁচুকে মারবো। এই কদিন আমাকে খুব মেরেছে।
দেখি কে কাকে মারে। আর আর
আমি রান্না করব? আমাকে সেদিন খুব বাট্টা মারা হয়েছিল। কে রান্না করবে? তুই রান্না করবি, তুই রান্না করবি তো, যা।
যাও যাও, বাসনগুলো মেজে ফেলো।
আমি বাসন মাজবো?
হ্যাঁ, দেখতে পাচ্ছ না হাতে লাল সুতো পরে রয়েছে, দেবে এক রদ্দা। যাও যাও, বাসনগুলো মেজে ফেলো।
কি হলো, রদ্দা খাবার ইচ্ছে হয়েছে নাকি? যাও বাসন মাজতে যাও।
যাচ্ছি।
চলুন বাবা, ভাড়ার ঘরে তালা খুলবেন, চলুন।
হ্যাঁ, ভাড়ার ঘরের তালা খুলবো?
হ্যাঁ, ময়দা, ঘি আর সুজি আর চিনি বার করে দিন। আপনার দুই বউ আর পাঁচু মিলে আমাদের জন্য লুচি আর হালুয়া বানাবে।